সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 29 নভেম্বর, 12 অগ্রহায়ণ শনিবার। আজকের প্রথম খবরটি হলো, অসমে ভূমি পাট্টা পাবে সবাই। মিশন বসুন্ধরার মাধ্যমে এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। চরা অঞ্চলের জরিপ শেষ হওয়ার পর পাট্টা প্রদান নিয়ে সিদ্ধান্ত করা হবে। সদনে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। 1951 সালের পূর্বে বসবাসকারী মুসলমানরাও পাবে ভূমি পাট্টা। সদনে ঘোষণা করেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভূমি পাট্টা প্রদানের ঘোষণা শুনে চা শ্রমিকের খুশির উল্লাস উঠেছে। বিধানসভার শীতকালীন অধিবেশনের চতুর্থ দিনে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন। জমির পাট্টার ঘোষণা শুনে উৎসব মুখরে চা শ্রমিকগণ, খুশির উল্লাসের ঝড় উঠেছে। রাজ্যের হাজার হাজার চা শ্রমিকের পরিবারের দীর্ঘদিনের অপেক্ষা অবসান ঘটে। এখন জমির পাট্টা প্রদানের ঘোষণা। চতুর্থ দিনের বিধানসভার শীতকালীন অধিবেশনে ঘোষণা করা হয়। জমির পাট্টা প্রদানের ঘোষণা শুনে পাথারকান্দির বাগান অঞ্চলের উৎসব মুখর হয়ে উঠেছে। পুরো রাজ্যের চা শ্রমিকের সকলের মনেই উৎসাহিত। এত দীর্ঘদিনের অপেক্ষা পূরণ হলো আজ। এর পরবর্তী খবরটি হলো, ম্যাট্রিক পরীক্ষার্থীদের জন্য দেওয়া হবে প্রতি মাসে 300 টাকা করে, ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুধুমাত্র ম্যাট্রিক পরীক্ষার্থীর জন্য এ প্রকল্প শুরু করেছেন। যাহারা ম্যাট্রিক পরীক্ষার জন্য প্রস্তুত তাহাদের জন্যই এই প্রকল্প শুরু। প্রতি মাসে 300 টাকা করে দেওয়া হবে। পুরো রাজ্য জুড়ে চলবে এ প্রকল্পের সুবিধা। প্রতি মাসেই 300 টাকা করে পাবেন ম্যাট্রিক পরীক্ষার্থীর পড়ুয়ারা। পরীক্ষার ভালো প্রস্তুতির জন্য সরকারের এ প্রকল্প, যাহাতে পড়ুয়ারা সাময়িক সুবিধা পায় এজন্য সরকারের এ প্রকল্প। এর পরবর্তী খবরটি হলো, বাঁশঝাড়ের পাশ থেকেই পলিথিন মোড়ানো এক ব্যক্তির মরদেহ উদ্ধার, পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং জনমতে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এ চাঞ্চল্যকর এবং রহস্যজনক ঘটনাটি রামকৃষ্ণনগর সমজেলার ভৈরবনগর ব্লকের আনন্দপুর জিপির তুলাকুনা গ্রামের। এ নিয়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বাঁশঝাড়ের পাশ থেকেই পলিথিন মোড়ানো এক ব্যক্তির মরদেহ উদ্ধার। মরদেহ উদ্ধার হওয়া ব্যক্তির নাম শরীফ উদ্দিন লস্কর, বাড়ি সিনালাল গ্রামে। তবে এ নিয়ে বিভিন্ন রহস্যের মোড় নিয়েছে। প্রথমে মরদেহ দেখতে পান স্থানীয়রাই। বাঁশঝাড়ের পাশে দেখতে পান পলিথিন মেলানো এক ব্যক্তির মরদেহ। তখন এই বার্তাটি সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে এবং লোকজন এ দৃশ্যটি দেখার জন্য ভিড় হয়ে যান। তখন এ ঘটনাটির খবর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে দেওয়া হয়। পুলিশ প্রশাসন তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন এবং প্রাথমিক তদন্ত চালান। তাহার পর এ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। বাঁশঝাড়ের পাশ থেকেই এ মরদেহ উদ্ধারে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এ বা কাহারা এই মরদেহ পলিথিনে মড়িয়ে এখানে রেখে চলে গিয়েছে, এখনো পর্যন্ত তা কোনো সূত্র পাওয়া যায়নি। পুলিশ প্রশাসন এ বিষয়ে তদন্ত জোরদারভাবে চালিয়েছেন। এর পরবর্তী খবরটি হল, শিলচর রামনগরের ISBT সংলগ্ন জাতীয় সড়ক এলাকায় NHIDCL এর অধীনে ঠিকাদারের ভিত্তিকে ড্রেন নির্মাণ তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ উঠেছে ড্রেনের কাজ অতি নিম্নমানের হচ্ছে। কাজের মান উন্নত করার দাবি নিয়ে স্থানীয় জনগণ ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়দের অভিযোগ, ড্রেন নির্মাণে ছোট বড় অপ্রতুল সিমেন্ট ও বালু ব্যবহার করা হচ্ছে। এত নিম্নমানের কাজ হচ্ছে এ ড্রেনে সঙ্গে সঙ্গেই ফাটল ধরে যাচ্ছে। সঙ্গেও আরও অভিযোগ রয়েছে, উপরে যে প্লাস্টার রয়েছে তা সহজেই উঠে চলে যাচ্ছে। এ যে ড্রেন নির্মাণের কাজের পরিস্থিতি রয়েছে তা অতি নিম্নমানের। জলের স্রোতে এটি আর টিকবেই না। এখন এই ফাটল ধরে যাচ্ছে এবং উপরের প্লাস্টারটি সহজেই উঠে যাচ্ছে। অভিযোগকারী আরও জানান যে জল যাওয়ার যে স্লুপ রয়েছে তাও ঠিক মতো দেওয়া হয়নি। কাজে লেপ মাত্র চলছে, কোনো মতে জোড়াতালি দিয়ে কাজটি অতি নিম্নমানেরই চলছে। স্থানীয় লোকজন জানান, দ্রুত গতিতে রাস্তার কাজ সহ জল নিষ্কাশনের কাজ চলছে অন্যান্য বিভিন্ন এলাকায়। এ বিষয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসাও করেন। এত সুন্দর এবং উচ্চস্তরের কাজ চলছে, কিন্তু এ ড্রেনের কাজ অতি নিম্নমানের। নিখিল পাল, আলহাজ বড়বইয়া, জাবেদ হোসেন, কপিল সাহানি আরও অন্যান্য অনেকজন রয়েছেন। জানিয়েছেন, কাজের মান উন্নত না হলে গণপ্রতিবাদে নামতে বাধ্য হবেন, নইলে কর্তৃপক্ষ এ কাজটি সঠিকভাবে চালিয়ে যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। এর পরবর্তী খবরটি হলো, সাইবার প্রতারক থেকে সাবধান থাকবেন, সচেতন থাকবেন। ও SMS আসলে খুবই সচেতন থাকবেন। কোনো অচেনা নাম্বারে ফোন করলে এবং যদি OTP বা কোনো নথিপত্র খুঁজে, তাহলে ভালো করে যাচাই করে OTP বা কোনো নথিপত্র দেবেন, নইলে মহা বিপদের সম্মুখে পড়তে পারেন। এ সময় প্রতারকদের জাল চতুর্দিকে ছড়িয়েছে, যে কোনো সময় তাহারা শিকারে নিতে পারে, তাহলে খুবই সাবধান। অনেক লোকজনের ব্যাংক অ্যাকাউন্ট খালি হচ্ছে এরকম ভুয়ো SMS-এ OTP বা কোনো নথিপত্র চাইলে সেই লোকজন দিয়ে দিচ্ছেন এবং প্রতারকের জালে ফেসে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপ, জিমেইল, কল এবং SMS সবতেই সাবধান থাকবেন, যে কোনোভাবে আপনাকে তাহাদের জালে ফাঁসাতে পারে। এমনকি বিবাহের ইনভাইট দিয়ে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করছে, সেই মেসেজে ক্লিক করে PDF download করবেন না, খুবই সাবধান সতর্ক থাকবেন। যদি কোনো লিঙ্ক দিয়ে আপনাকে উৎসাহিত করা হয় কোনো ক্ষেত্রে, তাহলে সেই লিঙ্কে ক্লিক করার আগে সতর্কতা বজায় রেখে ক্লিক করবেন। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।